চলো পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা কন্টিনিউ করছি। মানে আজকে হচ্ছে রবিবার, আর আজকেই আমার বাপের বাড়িতে হয়েছে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা। আর চলো ঠান্ডাও লেগে গেছে আমার একটু, সকাল সকাল স্নান সেরে নিয়েছি, মাম্মাকেও স্নান করিয়ে দিয়েছি। আমরা তোমাদের দাদাভাইও স্নান টান করে একেবারে রেডি হয়েই আমরা যাচ্ছি। গিয়ে তো আমাকে ঢুকতে হবে রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। আর তোমাদের মাম্মা, চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। আমার একটু ঠান্ডা লেগেই গেছে দেখছি সকাল থেকে। তো চলো আজকে গিয়ে আমাকে রান্না, কাল অব্দি বাজার ঘাট এই সব কিছু শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে। আর এখন গিয়ে সোজা ব্রেকফাস্ট করে আমি ঢুকে পড়বো রান্নাঘরে। তো চলো গিয়ে তোমাদের সামনে রিভিল করব কি কি রান্না হচ্ছে। বাবু রয়েছে, ওর সঙ্গেও কিছুটা সময় কাটাতে পারবো। আর বাবু আর মাম্মার স্কুলের ছুটিটা আজকেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল সোমবার থেকে মাম্মা বাবু দুজনেরই ফুল দমে চলবে স্কুল। ওদের অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, তাই কালকে থেকে আবারও ওদের রিহার্সালটাও রিজিউম হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এখান থেকেই আশা করি পুরো ব্লগটা তোমাদের কিন্তু ভালোই লাগবে।
দিয়ে দিয়েছে দেখো মা ব্রেকফাস্ট খেতে, তো তোমাদের দাদাভাইকে দিয়ে আসছি। বাবা নিয়ে এসেছিল ডালপুরি, তার সঙ্গে রয়েছে তরকারি, আর এটা হচ্ছে সরভাজা। আর দিদিও চলে এসেছে ততক্ষণে, ব্রেকফাস্ট আমি সাজিয়ে দিলাম।
চলো চলে এসেছি মায়ের বাড়িতে। আর এই যে দেখো এটা বাবুর ভাই, ছোট্ট বুনু, ছোট্ট সোনা, ও চলে এসেছে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, তো চলো দেখতে থাকো।
সবাই আমরা এখন কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট করতেই বসে পড়েছি। আর মা এখানে বাবুকে খাইয়ে দিচ্ছে। এত বড় ছেলে, তবুও মায়ের হাতে ছাড়া খেতে চায় না, যা কিছুই খায় তো মাই ওকে খাইয়ে দেয়। আর আমি বসলাম ওর সামনেই গল্প করতে করতে একটুখানি খেয়ে নেব ব্রেকফাস্টটা, তারপরে করব ফুল দমে রান্না। আর আমি কিন্তু আবারও ইরেগুলার হয়ে পড়েছি, মাঝখানে কয়েকদিন অন্তত দু তিন দিনের ডিফারেন্সও ভ্লগ আনতে পেরেছি। সেটার কারণ হচ্ছে মাম্মা এবং বাবু ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা চলছে। তো আজকে মাম্মার পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু বাবুর এখনও পরীক্ষা চলবে। তো সেই কারণে এই কদিন আমি আর কোনো ভ্লগ আনতে পারিনি তোমাদের জন্যে। তো চলো এখন ব্রেকফাস্ট করি, আগে আগে দেখতে থাকো ভিডিওটা।
চলো এই বেলার রান্না বান্না মা মোটামুটি ভাবে সব কমপ্লিট করে রেখেছে। আমি খালি চিকেন হবে একটু বাচ্চাগুলোর জন্য, মানে বাবু আর মাম্মার জন্য, সেই চিকেনটা রান্না করতে একটুখানি দাঁড়ালাম। মা সব কেটে কুটে রেডি করে রেখেছে। আর আমাদের মেন রান্না বান্না একটু পর থেকে শুরু হবে, যেটা রাতের জন্য। যদি এবেলাতে সময় পাই এবেলাতে করে নেবো, নতুবা আবারও খাওয়া দাওয়ার পর করবো। তো চলো করতে থাকি রান্না।
এবেলার সমস্ত রান্নাবান্নাই মা করে রেখেছিল, আমি কেবলমাত্র ওবেলাতে যা কিছু রান্না হবে সেই সব রান্নাবান্নার প্রস্তুতি নেওয়া শুরু করেছি মাত্র। আসল শোস্টপার তোমরা গতকালকের ভ্লগে দেখেই নিয়েছো যে মাটন হবে, সেই সবের প্রিপারেশান নিতে হবে, স্ন্যাক্স আইটেম বানাতে হবে। তো তার জন্যে চিকেনটা এবেলাতে রান্না করে রাখছি, যেটা মাম্মা এবং বাবুর জন্য। অ্যাকচুয়ালি বাবু মাটন একেবারেই খায় না, আগেও অনেকবার বলেছি। আর মাম্মা খেলেও মাম্মাকে একবেলাই মাটন দিই, যেহেতু বাচ্চাদের জন্য মাটনটা একটু ডাইজেস্ট করতে সমস্যাই হয়, তো সেই কারণেই চিকেনটা রান্না করছি। আর বাবু মানে আমার ছেলে কিন্তু আমার হাতে চিকেনটা খেতে ভীষণই পছন্দ করে। সেটা আমি চিকেনের যে কোনো আইটেম যেভাবেই রান্না করি না কেন, তাই আমি কাছে থাকলে ওর একটা আবদার অবশ্যই থাকে যে ওর জন্য চিকেনটা যেন আমিই রান্না করি। তো চলো রান্নাবান্নাও এদিকে শুরু করে দিয়েছি, দেখতে থাকো ভ্লগটা স্কিপ না করে। মা দিয়ে দিয়েছে দুপুরবেলার ভাত খেতে, বসেও পড়েছি। তো দেখো আমাদের লাঞ্চ মেনুতে ছিল মুসুরির ডাল পাতলা করে একটু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে, তার সঙ্গে ছিল আলু ভাতে আর কাতলা মাছের পেটি দিয়েছিল মা, কাতলা মাছের কালিয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দাঁড়িয়ে পড়লাম, মাটনটাকে ম্যারিনেট করে রাখবো। প্রায় দু কেজিরও বেশি মাটন রয়েছে, আর লোকজনও আসবে, মানে আমাদেরই পরিচিত একজন আসবে, তো তাদেরকে খাওয়ানোর হবে, আমরাও খাবো, একসাথে খাওয়া দাওয়া করবো। তার জন্যে অনেকটা মাটন আনা হয়েছে। মাটনটাকে আমি এখন দই মানে টক দই, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। মাটনটা যতক্ষণ বেশি ম্যারিনেশন হবে তত বেশি সফট হবে বা মাটনটা গলতেও তত সুবিধে হবে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে উঠেই মাটনটাকে একটু ম্যারিনেট করে রাখছি।
এখন একটু বিশ্রামের সময়, আর আমি তো মাংসটা জাস্ট ম্যারিনেট করে রাখলাম। সন্ধেবেলাতে রান্না করতে হবে, স্ন্যাক্সের জন্য রয়েছে চিকেন পকোড়া, আরও কিছু গেস্ট আসবে আজকে যেহেতু। আর রাত্রেবেলাতে হচ্ছে মাটন। ওদিকে তোমার মাটনটা করা বাকি আর চিকেন পকোড়াটা রান্না করা বাকি। তো মা আপাতত মাম্মাকে ঘুম পাড়াচ্ছে, আর সেই সুযোগটায় আমি প্রচুর বাসন কোসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে মাংসটা ম্যারিনেট করে রাখলাম। এদিকে মা উঠে আমাকে একটুখানি পেঁয়াজটা কেটে দিলেই আমি মোটামুটিভাবে রান্নাবান্নাগুলো শুরু করব। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পাঁচটা। চিকেনটা ম্যারিনেট করে নেবো। চিকেনটা এমনি একটা ম্যারিনেশন করাই আছে, ফার্স্ট ম্যারিনেশন যেটা কালকেই ধুয়ে আমি ওটাকে ভিনিগার দিয়ে একেবারে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এখন একটুখানি রেস্ট নিয়ে নেব, নিয়ে তারপরে আবার আমি রান্নাঘরে ঢুকবো। আর ভেবেছিলাম যে ও বেলাতে যদি করে উঠতে পারি, কিন্তু আর পারলাম না। এই বাচ্চাগুলো এতগুলো এক জায়গায় হলে প্রত্যেকটাই এত দুষ্টুমি করে যে পেরে ওঠা যায় না। এই যে একটা দুষ্টু, দেখতে পাচ্ছ দুষ্টুটাকে? এই যে, এই যে দেখো আমার দুষ্টুটা, দুষ্টুটা কি করছে, পড়তে বসেছে। এতটাই ভালো ছেলে। আজকে বাড়িতে ভাবো এত মানে আজকে বাড়িতে এত লোকজন, একটু পরে মানে লোকজনের ঢল আরো নামবে আমাদের বাড়িতে। তো তার মধ্যেও এই দেখো পড়াশোনা করছে। সোনাটার শরীর ভালো না, দেখি কি সুন্দর গন্ধ মাথায়।
হুম,
বা তুমি কি শ্যাম্পু করেছো আজকে?
হুম, হুম,
হ্যাঁ একটু তাকাও শোনা, একবার তাকাও একটু।
হুম, হুম, একটা
এই যে সোনা, আমার সোনা, একটু দেখো। আগে চুল পাকাতো এরকম ভাবে বসে বসে লিখতো, আর কি করতো,
দাঁড়া, ভুল হয়ে যাচ্ছে, দাঁড়া।
আর চুল পাকাতো বসে বসে। সোনা দেখি একটু তাকাই, যে একবার একবার দেখো, তোমাকে দেখা যাচ্ছে, একবার তাকাও, একটুখানি একটুখানি একটু একটুখানি তাকাও, একবার একবার।
এখন লিখতে দে। না না না,
সব কথা শোনে গো আমার, খুব ভালো ছেলে, পড়াশোনা করছে, দেখো কি সুন্দর বসে বসে। একটু তাকাও, ভিডিওটা অফ করে দেবো।
তুই করে দে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেছে আর দাঁড়িয়ে পড়েছি তাই চিকেন পকোড়াগুলো ভেজে নিতে। প্রায় দেড় কেজি চিকেনের পকোড়া হচ্ছে, তাই অনেকটাই সময় লাগবে। আর চিকেন পকোড়া তো জানোই ভাজার সাথে সাথে একেবারে ফিনিশও হয়ে যাচ্ছে, হয়ে যাবে। মানে আমি তো সেদিনের আর ব্লগটাকে এখনই শ্যুট করছি না, আমি ব্লগটা শ্যুট করার পর এখন এডিট করছি। তাই চিকেন পকোড়া ভাজার সাথে সাথে কি ঘটেছিল সেটা আমার খুব ভালো মতনই মনে আছে। বাবু, মাম্মা আর তোমাদের দাদা ভাই, এরা তিনজনে মিলে চিকেন পকোড়া ভাজা থেকে খাওয়া শুরু করে। মানে চিকেন পকোড়া খেয়েই লিটারেলি এদের কিন্তু পেট একেবারে ভরে যায়। তো চলো, এই হচ্ছে আমার চিকেন পকোড়া, সেগুলোও একটু তোমাদের সাথে শেয়ার করি। সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই হচ্ছে আজকের শো স্টপার মাটন। কিন্তু মাটন এখনো পর্যন্ত আমার রান্না কমপ্লিট হয়নি, সবে কড়াতে কষিয়েছি মাত্র। এবার মাটনটা দেবো আমি প্রেশার কুকারে। তো তারপর মাটনের আলটিমেট লুকটা শেয়ার করতে পারবো তোমাদের।
তোমাদের সঙ্গে। এই যে
তিন দিন চার দিন ধরে ব্যাট করে যাচ্ছিল আবার। তিন দিন পর অপ্রতিরোধ্য ছিল, মানে ওকে আউট করে দেওয়া খুব মুশকিল, ব্যাট ধরে থাকতো, স্ট্রেট ব্যাট।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাটন এখানে একদম রেডি হয়ে গেছে, একেবারে লাল লাল ঝোল মাটন, একদম সুন্দর মতন মাটন সেদ্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে মাটনের আলু, আর এই হলো মাটনের ঝোল। তো চলো এটাকে এবার সার্ভ করে নেব। পরের দিন সকাল থেকে আবারও ভ্লগটাকে কন্টিনিউ করছি, যেহেতু গতকালকে অনেক লোকজন এসেছিল আর আমি ভ্লগটাকে বেশি দূর এগিয়ে নিয়ে যাইনি, কেননা এত বছর ধরে ইউটিউবে ভ্লগিং করলেও এখনও সবার সামনে বা সব জায়গাতে ভ্লগ বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো চলো ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, মাছটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। মাছ আজকে একটু মাছই রান্না করব। আর এখন দাঁড়িয়ে পড়লাম চা খাবো, সেই কারণে একটু চা বানাতে। তো চলো তোমাদের দাদাভাই এখনো আজকে রয়েছে বাড়িতে, আজকে দাদাভাই ছুটি নিয়েছিল, মানে যেদিনের ভ্লগ তোমরা দেখছো। আর মাম্মাদের তো বললাম স্কুল আছে ওদের আজকে থেকে। তো চলো আজকে দাদাভাই বাড়িতে থাকা মানে আমাকে ব্রেকফাস্টের বন্দোবস্ত অবশ্যই করতে হবে, কিন্তু সেই সবের আগে খাবো একটু চা, তো সেই কারণেই চা বানিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। সারা সপ্তাহে একটা ছুটির দিন, সেটা হলো রোববার, যেটা কিন্তু আমার নিজের স্কিন, হেয়ার এই সব কিছুর পরিচর্যার জন্যে আমি রাখি, স্কিন কেয়ারের জন্যে বিশেষ করে। কিন্তু যেহেতু গত রোববার আমি ব্যস্ত ছিলাম, তাই আজকে একটুখানি হেনা করে নেব। আমি মাসে অন্তত দুবার হেনা করবার চেষ্টা করি, দুবারের বেশি হেনা করার প্রয়োজনও হয় না। তো এখন আমি বসে পড়লাম, যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, আমি আশ্বস্ত যে মামাকে স্কুলে নিয়ে যেতে পারবে, তো সেই কারণেই হেনাটা করব বলে বসে পড়েছি। তো চলো মাথায় একটু হেনা অ্যাপ্লাই করে নিই। আর যে তোমরা তো জানোই হেনার মধ্যে কি কি দিই আমি, হেনা পাউডার থাকে, টক দই থাকে, অথবা পাতি লেবু, ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল, একটা গোটা ডিম থাকে, ডিমের কুসুম বা সাদা অংশ আলাদা করে নয়, গোটা ডিমটাই থাকে। তার সঙ্গে একটু চায়ের লিকার থাকে, কফি পাউডার থাকে, তাতে হেনার কালারটা ধরে ভালো মতন করে। আর হেনা একটা ন্যাচারাল কালার, যেটা কিন্তু চুলের জন্য সত্যিই খুবই ভালো। তো বসে পড়েছি, চলো এখন আমি হেনাটা অ্যাপ্লাই করে নিই। রান্নাবান্না, ব্রেকফাস্ট সব কিছুই রয়েছে।
তো সেই সবের প্রস্তুতিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। চিকেন ছাড়া আমাদের কিন্তু একেবারেই দিন চলে না, বিশেষ করে আমার মাম্মার। মাছ যতই দাও না কেন, মাম্মার দু তিন দিন মাছ খাওয়ার পর ছুটির দিন হোক না হোক চিকেনের আইটেম খোঁজেই। তাই একবারে বেশি করেই চিকেন আমি এনে রাখি। তো তোমাদের দাদাভাই দেখতেই পেয়েছিলে, রেডি হয়েছিল, চিকেন এনে দিয়েছে আর দাঁড়িয়ে পড়েছি আমি এখন কিন্তু চিকেনটাকে ভালো মতন করে ধুয়ে নেব। আর আমার চিকেন ধোয়া মানে আমি একটা একটা করে পিস ভালো মতন করে ধুয়ে তারপরেই রাখি। খুব পরিষ্কারভাবে চিকেনটা ধুতে হয় অবশ্যই, আর মাছও ধুতে হয়, তবে মাংসটাকে আরও বেশি পরিষ্কার করে ধোয়ার প্রয়োজন পড়ে, যেহেতু ব্লাড ক্লট থাকে প্রচুর। তো চলো এখন দাঁড়িয়ে পড়লাম, চিকেনটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আবার ব্রেকফাস্টের জন্য ব্যস্ত হতে হবে।
তো চলো ব্রেকফাস্টে আজকে একটু চিকেন চাউ বানালাম, এটাই আজকে ব্রেকফাস্ট আমাদের। দাঁড়াও শোনো। তো চলো ব্রেকফাস্টও রেডি।
শুরু করে দিয়েছি দুপুরের রান্না বান্না। আজকে একটু পালং শাক রান্না করব। তোমাদের দাদাভাই বাজার গেছিল, পালং শাক নিয়ে এসেছে আর কাটাপোনা মাছ নিয়ে এসেছে, বললো একটু কাটাপোনা মাছের ঝোল করতে। যদিও তেলাপিয়া মাছ বার করে রেখেছিলাম, কিন্তু সেটা আর আজকে করতে পারিনি। তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেছিল, একেবারে কাতলা মাছ নিয়ে এসেছে, সেই মাছেরই ঝোল রান্না করব। তো চলো আমি আমার রান্না বান্নাগুলো কমপ্লিট করতে থাকি। বড়ি দিয়ে পালং শাক বেশ ভালোই লাগে খেতে। নামানোর আগে আমি অবশ্য একটুখানি ঘি দিই, ঘি দিলে আরও ভালো লাগে পালং শাকের গন্ধটা। আর রান্না করব একটুখানি মাছ, যেমনটা তোমাদেরকে বললাম। তো চলো আমার পালং শাকটা এখানে অলমোস্ট রান্না কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। একটু ঘি দিয়ে ভালো করে শাকটাকে খালি নাড়িয়ে নিচ্ছি। মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আজকে একটু ঝিঙে আর আলু দিয়ে পাতলা করেই মাছের ঝোলটা রান্না করেছি। এর স্বাদ একেবারে অন্য রকমের কিন্তু হয়। আজকের ভ্লগটাও শেষ করে দিচ্ছি, মানে আগামী দুদিনের ভ্লগ তোমরা দেখতেই পাচ্ছ। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। জানি এই ভিডিওগুলো তোমাদের প্রত্যাশিত নয়, তোমরা যেমনটা ভ্লগ বানা মানে আমাকে বানাতে বলো তেমনটা আমার পক্ষে পোস্ট করা সম্ভব নয়, কিন্তু তবুও আমি যেটা পছন্দ করি আমার চ্যানেলে আমি তেমন ভ্লগই এখন থেকে আনবো। তোমাদেরকে আগেও বলেছি, একটু কষ্ট করে দেখে নিও। এখনকার মতন টাটা।